আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। ঈদে মিলাদুন্নবী কখন, কবে, ঈদে মিলাদুন্নবীতে আপনি কি কি আমল করবেন, এটার রোজা কয়টি, নামাজ কি কি, আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। তো প্রথমত হচ্ছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগামী সোমবারে, আলহামদুলিল্লাহ আগামী সোমবারে, আজকে হচ্ছে রবিবার, আগামী সোমবারে হচ্ছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তারিখে বারোই রবিউল আউয়ালে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। দিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে আর্জি করেছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমার এই সব সময়ে আপনি রাসূলকে পৃথিবীতে পাঠান। রাত বলেছে বলেছিল যে আমি কি দোষ করলাম, দিনকে দিবেন, আমি কেন এই ইয়া থেকে নিয়ামত থেকে বঞ্চিত হব, আমাকে রাতে রাতের বেলায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর মধ্যে পাঠান। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দিন এবং রাতকে উভয়কে দিয়ে দিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছে সুবে সাদেকের সময়, না দিন না রাত। এজন্য আপনি কি আমল করবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঈদে মিলাদুন্নবী উপলক্ষে উনি রোজা রেখেছেন। আল্লাহ রসুলকে যখন সাহাবায়ে কেরামগণ দেখেছিলেন যে উনি প্রতি সোমবারে রোজা রাখেন, তখন সাহাবায়ে কেরামগণ প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমরা জানতে চাই আপনি কেন প্রতি সোমবারে রোজা রাখেন? তখন রসুল বলেছিলেন যে ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইয়া, অর্থাৎ এই সোমবারে আমার জন্ম হয়েছে এবং এই জন্মের কারণে, এই জন্মের শুকরিয়া দান আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে রোজা রাখি, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য এই রোজা রাখি। এখন নামাজের ব্যাপারে আপনারা অনেকেই বলে থাকেন যে নামাজ কত রাকাত বা কী আসে বিষয়, না, অন্যান্য দিনের মতোই আপনি নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন এবং বলবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছু আপনার কাছে দরখাস্ত না করা ছাড়াই আমাকে শেষ নবীর উম্মত হিসাবে নিযুক্ত করেছেন, আমাকে এই নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের ভাগিদার আমি হয়েছি, এজন্য আল্লাহর কাছে বেশি বেশি শুকরিয়া আদায় করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। ঈদের মিলাদুন্নবীর বাড়তি কোনো নামাজ নেই। সকলকে সাধুবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।